বর্তমানে আমরা উপস্থিত আছি আতাউর ভাইয়ের ছাগলের খামারে এবং আতাউর ভাই কি কি কালেকশন দেখাবে এবং আতাউর ভাইয়ের অ্যাড্রেসটা আমরা আতাউর ভাইয়ের মুখে জানার চেষ্টা করব। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা ভাই, আজকে কয়টা কালেকশন দেখাবেন এবং কি কি থাকবে?
আজকে পঁচিশটা মাল আছে, তাতে তেইশটা দেখাবো ভাই।
হুম, আচ্ছা, আপনার অ্যাড্রেসটা বলবেন।
আমার অ্যাড্রেস হলো নাটোর জেলা, নলডাঙ্গা থানা, গ্রাম শাঁখারিপাড়া, নাটোর থানা নয় কিলো উত্তরে আমার বাসা।
হুম, আচ্ছা আচ্ছা, দর্শকরা বলবো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না, তাহলে বড় এবং ছোট দুইটা মিশ্রিত অনেক কালেকশন দেখাইতে পারবো আজকে। কি বলেন আতাউর ভাই?
জি ভাই।
আচ্ছা, ফার্স্টে যেটা দেখাবো এটা নিয়ে চলে আসেন।
এটা হরিয়ানি পাঠির বাচ্চা, বয়স সাত মাস, যে কোনো সময় হিটে আসবে ভাই।
hariyana পাঠির বাচ্চা।
জি
ভাই এটা শিংটা দেখি একটু,
হ্যাঁ, দেখেন প্যাঁচ ধরে গেছে ভাই, দুইটারই প্যাঁচ ধরে গেছে সিংহে, দেখছেন?
দুইটাই প্যাচ ধরে গেছে। হ্যাঁ,
আর কানটা দেখছেন, কান এক এক ফিটেরও উপরে এক ইঞ্চি এসে।
আচ্ছা, এটা ওই যে পাতা কান চলে আসছে।
হ্যাঁ,
হ্যাঁ, এই দেখেন পাতা কান আছে, আর কানটাও দেখেন, লেন্স দেখেন কানের, বিশাল বড় কান।
বিশাল কান।
এটাও মেয়ে না?
এটাও মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা, হিটে আসবে খুব তাড়াতাড়ি,
হ্যাঁ, খুব তাড়াতাড়ি, সাত মাস বয়স, এখন খুব তাড়াতাড়ি হিটে আসার বয়স হয়ে গেছে ভাই,
মানে খুব তাড়াতাড়ি হিটে আসবে, এক থেকে দেড় মাসের মধ্যেই আশা করা যায়।
এরকমই আশা করা যায়।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটার?
দাম চাচ্ছি ধরলাই সত্তর হাজার টাকা ভাই, সত্তর হাজার টাকা দাম সম্পূর্ণ আমার।
সতেরো হাজার টাকা। বিকাশ ডেলিভারি বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু।
হ্যাঁ, বাংলাদেশ যে কোনো জেলা হোক আমি পৌঁছা দেওয়ার দায়িত্ব আমার।
আরও একটা বড় ছাগল।
হ্যাঁ ভাই, আর এটাও মানে একটা কিছুদিনের মধ্যে হিটে আসবে সে ছাগলের বাচ্চা ভাই।
আচ্ছা, প্রথমে দেখাই দিলাম সব প্রেগনেন্ট, তারপরে এগুলো হচ্ছে রিসেন্টলি হিটে আসবে খুব অল্প সময়ে, মানে অল্প সময়ের মধ্যে লাভবান হতে চাইলে এগুলো ছাগল কিন্তু কিনতে হবে।
হ্যাঁ, নিউ এডাল যে কোনো সময় হিটে আসবে। হ্যাঁ,
বাচ্চা কিনে লালন পালন করতে গেলে মোটামুটি একটা সময়, হ্যাঁ
সময় লাগবে, আর এক সময় মানে এক দেড় মাসে তো এটা হিটে আসবে ভাই।
হ্যাঁ, এই হলো কথা। মানে মাঝখানে যেই দুই চার মাস বা পাঁচ মাস সময় থাকে, এটা পার করে এরা চলে আসছে।
জি জি,
এরা এখন মোটামুটি হিটে আসবে এবং বাচ্চা দেওয়ার পরিকল্পনা এদের চলবে।
হিটে আসবে। জি,
আচ্ছা, এটার কয় দাঁত না কেমন কি?
এরা বাচ্চা ছাগল ভাই, এরাও মানে সাত মাস রানিং, সাত মাস হয়নি, রানিং বাচ্চা, সাত মাস রানিং।
ও, দাঁত হয় নাই। এটার দাম কেমন চাচ্ছেন?
এর দাম চাচ্ছি সত্তর হাজার পাঁচশো টাকা ভাই।
সতেরো হাজার পাঁচশো টাকা।
জি, একে কালারিং, একে সেই কালারের বাচ্চা, দেখছেন খুব সুন্দর বাচ্চাটা, কানটাও বিশাল।
আচ্ছা, এগুলো ছাগল যারা নেবেন তারা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরিতে ধরাবেন, আর যদি বিটল পারেন বিটলতে ধরাবেন,
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট, যেটাই দিবি হান্ড্রেড বাচ্চা আসবে ভাই।
খুব ভালো বাচ্চা আসবে, এই হলো কথা।
জি
ঠিক আছে, নেক্সট। আরও একটা কালো ছাগল।
জি, এটা খাসি ভাই, বিটলের খাসি।
আচ্ছা, এতক্ষণ পাঠি গেল, এখন খাসি, বিটল খাসি, বড় সড়ো হয়ে গেছে।
হ্যাঁ, এখন খাসি, বিটলের খাসি ভাই, বড় বাচ্চা ভাই, প্রায় সাত মাস এলাম বয়স।
বয়স কেমন? সাত মাস বয়স।
জি না, আর কোনো ভাঙা না, খালি গড়িয়ে যাবে আর কি।
মানে এগুলোর আর কোনো ভাঙ্গন নাই, এখন খালি এ হলো খাওয়াইতে হবে আর মাংস লাগবে।
হ্যাঁ,
হ্যাঁ, যেমন খাওয়াবেন তেমন মাংস পাবেন এর শরীরে।
কেমন মাংস লাগবে
হ্যাঁ, হাত পা সুন্দর লম্বা চওড়া দেখেন, হ্যাঁ, ধরটর সুন্দর লম্বা আছে।
একেবারে।
হ্যাঁ, এগুলোর শরীরে মাংস লাগবে, এ হলো কথা, যদি খাওয়াইতে পারেন।
বিটল মানেই ব্যতিক্রম ভাই, এটা বিশাল খাসি হবে।
এ হলো কথা। এটার বয়স কেমন চলতেছে আনুমানিক?
বয়স ওই সাত মাস রানিং চলেছে।
সাত মাস রানিং। দাম কেমন চাচ্ছেন?
দাম চালে মেলা চাঁদ হবে, অত চাও না, দাম হলে একুশ হাজার টাকা দাম।
একুশ হাজার টাকা চাওয়া দাম, মোটামুটি ফিক্স তো?
একুশ হাজার টাকা দাম, ফিস দাম
আচ্ছা, বিকাশ ডেলিভারি বরাবরের মতো প্রত্যেকটা ছাগলের কিন্তু আপনার।
সম্পূর্ণ আমার। প্রত্যেকটা ছাগলের বিকাশ ডেলিভারি আমার।
চকরা বকরা কালার। এটা কি ছাগল ভাই?
এটা খাসি ভাই, বিটলের খাসি।
বিটল খাসির বাচ্চা।
জি
এর আগে ছিল কালো বিটল খাসির বাচ্চা, আর এটা হচ্ছে মিক্স কালারিং।
হ্যাঁ, এবার কালারিং। জি,
আচ্ছা, এটার বয়স কেমন চলে?
এরা বয়স পাঁচ মাস চলিচ্ছে ভাই।
পাঁচ মাস।
জি,
আচ্ছা, দাম কেমন যাচ্ছে না এটার?
দাম একদম ষোলো হাজার।
একদম ষোলো হাজার টাকা।
জি, খাসি,
আচ্ছা, বরাবরের মতো পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনার।
সম্পূর্ণ খরচ আমার।
আচ্ছা ঠিক আছে, নেক্সট। এটা কি ছাগল ভাই?
এটা তোতা পাঠির বাচ্চা ভাই।
তোতাপুরি পাঠির বাচ্চা,
জি, একের মুখটা দেখেন না, হান্ড্রেড তোতা ভাই।
মেয়ে নাকি?
জি, মেয়ে বাচ্চা,
বন্ধুরা কানের লেন্সটা খেয়াল করেন, মুখটা খেয়াল করেন সুন্দর করে। হ্যাঁ, প্রত্যেকটা ছাগল সুন্দর করে খেয়াল করবেন। এখান থেকে দেখেন, পা থেকে শুরু করবেন, পেট, শরীর, হ্যাঁ, মুখ, চোখ সুন্দর করে খেয়াল করবেন।
একেবারে নিখুঁত বাচ্চা ভাই,
আচ্ছা, এই বাচ্চাটার একটা গুণ ভালো হচ্ছে, মুখের পাঞ্চটা আছে ভালো। এটাকে আপনারা যদি ভালো তোতাপুরি পাঠাতে ধরান, আশা করা যায় দামি বাচ্চা পাবেন।
একেবারে। হ্যাঁ, হান্ড্রেড বাচ্চা বাড়াবে।
এ হলো কথা। বয়স কেমন চলে?
বয়স পাঁচ মাস রানিং ভাই।
পাঁচ মাস রানিং।
জি, দাম চাচ্ছি বাইশ হাজার টাকা দাম ভাই,
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? বাইশ হাজার টাকা। আর কোনো খরচ নাই তো?
কোনো খরচ নেই, একটা অনলি বাইশ হাজার টাকা দাম।
বাইশ হাজার টাকার মধ্যে আপনাকে অ্যাডভান্স কিছু দিতে হবে না পুরা?
হ্যাঁ, অ্যাডভান্স দিতে হবে, তাহলে এখন মাল পাবে।
আচ্ছা, অ্যাডভান্স কিছু দিয়ে বুকিং দিতে হবে, আর বাদ বাকি টাকা।
হ্যাঁ, হাতে পাওয়ার পরে টাকা। দহি পাঠির বাচ্চা,
শিরোহী পাঠি মানে মেয়ে বাচ্চা, এ হলো কথা।
মেয়ে বাচ্চা ভাই।
এটাও মেয়ে বাচ্চা, এর আগে ছিল কি বাচ্চা? ওটাও মেয়ে।
হ্যাঁ, ওটাও মেয়ে, এটাও মেয়ে। ওটা তোতা আর এটা হলো শিরোহী, এটা আরেক জাত।
আচ্ছা, ওটা এক জাত আর এটা আরেক জাত। হ্যাঁ, বয়স কেমন এটার?
বয়স এটা চার মাস প্লাস ভাই, পাঁচ মাস চলিচ্ছে,
চার মাস প্লাস পাঁচ মাস চলতেছে।
চলিচ্ছে। জি
আচ্ছা, এগুলোকে তোতাপুরি পাঠাতে ধরানো যাবে না?
না, এটা যে জাতের ছাগল সে জাতের পাঠা দিলে ভালো বাচ্চা হয় ভাই, শিরোহী ভালো বাচ্চা হয় ভালো ভাই,
শিরোহী নাকি? শিরোহী দিলে আরও বাচ্চা ভালো পাবে, এ হলো কথা। এই জন্য আমি জিজ্ঞাসা করলাম যে দর্শক যারা নেবেন এটা একটু নজরে রাখবেন। তবে তোতাপুরি দিলে সমস্যা নাই মনে হয়,
সমস্যা নাই। তবে শিরোহী দিলে হান্ড্রেড আসছে, বাচ্চারা ভালো হবে।
বাচ্চাটা ভালো পাবে, এ হলো কথা। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি, পনেরো হাজার টাকা।
বয়স কেমন চলে জানো?
বয়স পাঁচ মাস চলিচ্ছে ভাই, রানিং চার মাস প্লাস।
পাঁচ মাস। মানে এগুলো কোনো ভাঙ্গন না, এগুলো হচ্ছে শুধু গড়বে।
না, আর কোনো ভাঙ্গন নাই ভাই, একেবারে সেই মানে একটা গেট আপটা দেন, যেমনি কালার মনে হচ্ছে হাতে প্রিন্ট করা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, খাওয়া দাওয়া তো খুব ভালো, মানে পাতা একবারে গপ গপ করে খাচ্ছে।
খাওয়া দাওয়া দেখছেন, দেখেন খুব খায়।
আচ্ছা ঠিক আছে ভাই, নেক্সট। এইটা কি ছাগল?
এটা হলো তোতা পাঁঠার বাচ্চা ভাই, হান্ড্রেড তোতাপুরি।
বন্ধুরা একটু চোখ বুলায় মুখটা দেখেন, হ্যাঁ,
হ্যাঁ, খালি মুখটা দেখেন, মুখের পাঁচ,
মারাত্মক একটা জিনিস। হ্যাঁ,
সে একেবারে হান্ড্রেড বাচ্চা ভাই,
খাওয়া পাগল, একবারে সুস্থ বাচ্চা।
সুস্থ মানে সেই তরতাজা পাঁঠার বাচ্চা, একই কালার ভাই দুই পাশে।
ওই পাশে দেখি একটু ঘুরাই দেখান দেখি। হুম, এগুলোরে বলা হয় কিন্তু ইন্ডিয়ান কালার নাকি?
হ্যাঁ, ইন্ডিয়ানই বাচ্চা এটা, বুঝলেন? খালি এপারে এসে হসে আর মা এক প্যাট একটু এসে এপারে হসে।
হ্যাঁ, এ হলো কথা।
মুখের ব্যান্ড দিচ্ছেন না, একটা হান্ড্রেড।
মানে এগুলো বাচ্চা যারা সংগ্রহ, পাঠার বাচ্চা না ভাই?
হ্যাঁ, এটা পাঁঠা ভাই।
আচ্ছা, এগুলো বাচ্চা যারা সংগ্রহ করতে পারবেন তারা কিন্তু মোটামুটি ঘুরে নেন, তারা কিন্তু মোটামুটি বাসায় যে ছাগলগুলো থাকবে ক্রসবিট থাকলেও বাচ্চা ভালো পাবে।
হ্যাঁ,
খুব চঞ্চল। বয়স কেমন চলে?
বয়স চার মাস ভাই।
চার মাস।
জি, দাম চাচ্ছি ভাই পঁচিশ হাজার টাকা।
দাম কেমন চাচ্ছেন?
সামথিং সামথিং কিছু দাম বলতে পারে, পঁচিশ হাজার টাকা চাওয়া দাম, হালকা কিছু দাম করার সুযোগ আছে।
কি মানে সম্মানই রাখবেন, দু দু এক কথা বলতে পারবে।
হ্যাঁ জি, দু এক কথা বলতে পারবে।
আচ্ছা ভাই, এই একটা পাঠা যদি কেউ রাখে বাসায়, তাহলে কয়টা পাঠি সে ইয়া করতে পারবে?
মেলা মেলা ছাগল ইয়াক দিয়ে ব্রিডিং করানো যাবে ভাই, প্রত্যেক দিন একটা করে ব্রিডিং করানো যাবে। যেমন দশ মাস বয়স হবে না, প্রত্যেক দিন একটা করে ব্রিডিং করাতে পারবে।
হ্যাঁ, মানে কারো বাসায় যদি দশটা পাঠি থাকে, একটা পাঠাই যথেষ্ট।
দশ বিশটা নয় ভাই, ডেলি একটা করে ব্রিডিং করাতে পারবে, ডেলি।
দেরি, কিন্তু ঠিকঠাক খাওয়াইতে হবে নাকি?
হ্যাঁ, খাওয়াতে হবে,
এই হলো কথা। দেখেন সুন্দর করে দেখাই দিলাম, এই যে প্রসাব প্রসাব একবার ফ্রেশ।
একবারে ক্লিয়ার ভাই।
আচ্ছা, যার পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আবার ভিডিও কলে দেখে নিতে পারবেন ভাই।
হ্যাঁ অবশ্যই পারবি। দুটোই বিটলের খাসির বাচ্চা ভাই।
দুটাই খাসির বাচ্চা, বয়স কেমন চলে?
জি, দুটোই খাসির বাচ্চা, বয়স তিন মাস প্লাস ভাই।
আচ্ছা, দুইটাই খাওয়া পাগল, খাওয়া ছাড়াই নিয়ে আসছেন নাকি?
একেবারে খাওয়া খাওয়ানি ভাই, একদিন খাচ্ছে, আবার খাদ দিব এখন।
হুম, দুইটা কত দাম বললেন?
এক দুইটা পঁচিশ হাজার ভাই, দুটোই। হ্যাঁ, শিরোহী খাসির বাচ্চা ভাই।
পঁচিশ হাজার টাকা। দুইটা খাসির বাচ্চা পঁচিশ হাজার টাকা।
জি, পঁচিশ হাজার টাকা দাম।
এই দুইটা কি বাচ্চা?
এ দুটো পাঁঠির বাচ্চা ভাই, বিটল শিরোহী মিশ্রিত পাঁঠির বাচ্চা দুটি।
এর আগে দুইটা দেখলাম খাসি, এই দুটা পাঠি।
হ্যাঁ, এ দুটো হলো পাঁঠি। জি,
আচ্ছা, কেউ চাইলে একসাথেও নিতে পারেন কিন্তু।
একসাথেই লওয়া ভালো, সব সাইডে ভালো হয় ভাই।
আচ্ছা, এই ছাগলগুলো কিন্তু মোটামুটি রিজনেবল প্রাইসে আতর ভাই দিয়ে থাকে। আচ্ছা, এই দুটো বয়স কেমন চলে?
এবার তিন মাস প্লাস ভাই।
তিন মাস প্লাস।
জি, একবারে নিখুঁত সুস্থ বাচ্চা ভাই।
সব কিছু ঠিকঠাক আছে তো একবারে? আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
আমি একদম ষোলো হাজার টাকা ভাই দুইটে।
একটা না দুইটা? দুইটা ষোলো হাজার।
হ্যাঁ, আজ খালি অফার রেট বললাম না, স্বাধীনতা দিবস মানে নতুন দেশ স্বাধীন ষোলো।
মানে আট দুগুণ ষোলো হাজার টাকা নাকি?
জি, দুইটা বাচ্চা দেখেন ভাই, একটা জোড়া ভেঙে বেচবো না ভাই, দুটো একই মায়ের বাচ্চা, এক জোড়াতে বেচবো।
কেউ যদি কেউ যদি একটা নিতে চায় দিবেন? হ্যাঁ, কেউ যদি নিতে চান, কারো যদি বাজেট একটু কম টম থাকে, হ্যাঁ আলাদা নিলে
নিতে চাইলে একটু বেশি দাম পড়বে, একটু বেশি ভাই, সেখানে আর আট হাজার করে থাকবে না। না, জোড়া ভেঙে নিলে দাম বেশি হয়ে যাবে, তাও এক হাজার টাকা পার পিস বেশি নিব।
কেমন বেশি বেশি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সব চাইতে ভালো এক জোড়া ছাগল।
তবে একসাথে কিনা বেটার। হ্যাঁ, একসাথে থাকলে খাওয়া দাওয়া ভালো করে, বড় হয় তাড়াতাড়ি, হিটে আসে তাড়াতাড়ি, সব কিছু সুবিধা,
হ্যাঁ, সব কিছু মানে দেখা দেখি দুই বোন একসাথে খাবে, খুব সুন্দর লাগবে। আর বাচ্চা দুটো কালারিং কত সুন্দর দেখেন ভাই।
খুবই সুন্দর। এগুলো পেট থেকে কিন্তু ভালো বাচ্চা আসবে।
হ্যাঁ, ভালো পাঠা দিলে ভালো বাচ্চা আসবে ভাই।
আচ্ছা আতর ভাই, আজকের তো মোটামুটি এগুলো এই দুইটাই শেষ।
হ্যাঁ, আজকের ভিডিওতে এই দুটোই শেষ ভাই।
আচ্ছা, স্ক্রিনে যেই নাম্বার দেওয়া আছে এটা তো বিকা ইয়া বিকাশ এবং হোয়াটসঅ্যাপ ইমো সব,
সবই আছে, হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে। বিকাশ নাম্বারটা আলাদা দিব নি, বিকাশ নাম্বার আমার আলাদা আছে।
এটা আলোচনা করে নিতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে হবে।
জি, ওটা আলাদা। হ্যাঁ
আচ্ছা আতর ভাই, আপনার অ্যাড্রেসটা আরেকবার বলবেন।
জি ভাই, নাটোর জেলা নলডাঙ্গা থানা, গ্রাম শাখারিপাড়া, নাটোর থেকে নয় কিলো উত্তরে আমার বাসা।
আচ্ছা, কেউ যদি আসতে চায় সরাসরি তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারবে, এসে একদম সরজমিনে দেখে নিতে পারবে।
জি পারবে, দেখে নিতে পারবে। জি ভাই, আল্লাহ।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।